নেক্সট লেভেল এখন কোথায়? কুমিল্লা যাওয়ার পথে মানে সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে, হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 17 তারিখ শুক্রবার, এখন হচ্ছে ভোর 5:30, অর্থাৎ শুভ সকাল। আমি আজকে যাচ্ছি ঢাকা টু কুমিল্লা যাওয়া আসা। এই রাইডটি আয়োজন করতেছে নেক্সট লেভেল আনলিমিটেড। ইনশাল্লাহ আমিও আছি এই গ্রুপের সাথে। আর আগে পরে আপনারা সবাই জানেন মোটামুটি সাইক্লিং করতে আমি খুব ভালোবাসি। তো এই ভালোবাসাটা নিয়ে গরমের ভিতরে চলুন, দেখা হচ্ছে মিটিং পয়েন্টে। তো আমরা এই মুহূর্তে চলে আসছি, মোটামুটি সকলেই চলে আসছে, দুই একজন বাদে। তো আমরা অবশ্য, ওয়ালাইকুম আসসালাম, আমরা অবশ্য কারোর জন্য এখন আর অপেক্ষা করার সময় নাই। তো আমরা এই মুহূর্তে রওনা দিব ইনশাল্লাহ কুমিল্লার উদ্দেশ্যে। আমাদের রাইডাররা সবাই রেডি, আর ইনশাল্লাহ আমিও রেডি। আর এই রাইডে যারা যারা আছেন ইনশাল্লাহ সবারই মোটামুটি কারেন্ট আছে। কারেন্ট ছাড়া কেউ এই রাইডটা আসলে সম্পূর্ণ করা অসম্ভবই হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকুন। আর কুমিল্লা যাওয়ার পথে মানে সব থেকে দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের ক্যাপ্টেনরা যেদিক দিয়ে নিয়ে যাচ্ছে এদিক দিয়ে জ্যাম। মূলত আছে কুমিল্লা হাইওয়েতে শুক্রবারে সকালে জ্যাম লাগে, এটা স্বাভাবিক। আর এই জ্যামের সূত্র ধরে আমরাও মোটামুটি জ্যামে পড়ছি। তো সবাই একটু প্রেশান এটা নিয়ে, আমরাও প্রেশান, কারণ সঠিক সময় পৌঁছাইতে হবে এবং ব্যাক করতে হবে। তো আমরা এই মুহূর্তে আছে মেঘনা ব্রিজের কাছে। আমরা মেঘনা টোল পার হয়ে গেছি অলরেডি, যদিও আমাকে টোল লাগে না।
আপনি এই কাজটি করতে পারেন না।
মা দিয়ে আছে যে ছবি তুলতে গেছে। যাই হোক, এখানে হচ্ছে ভাইয়ের চেন কাটে গেছে, মেঘনা ব্রিজে আইসাই।
মানে নাটের উপরে রাইখা ইয়া বাই করো।
তো এটা কোনো বিষয় না। তো আমরা আসছে যে এখানে যে আকিব ভাই খুব প্যারা নিয়ে আসলো, তো আমরা তার জন্য অপেক্ষা করতেছিলাম চালাইতে চালাইতে। আর আমাকে রিফাত ভাই ঘেমে গিয়েছে। তো এই মুহূর্তে আসছে আমরা গোমতী সেতুতে, মেঘনা গোমতী সেতু। আর এ রোডের এই সেতুর ভিতরে প্রচুর জ্যাম। মোটামুটি ভালো একটা ট্রেন খাচ্ছি সকাল থেকে। আর রাইডে একটু পানি টানি খাওয়া হয়ে যায়, প্রচুর পানি পান করতে হবে। তো আমরা আসছে এই মুহূর্তে দাউদকান্দি পার করলাম। দাউদকান্দি পার হওয়ার পরে এখানে এসে মসজিদটা আছে, দৃষ্টিনন্দন প্রতিচ্ছবি। তো হাইড্রেশন থেকে বাঁচতে আমাদের রাইডাররা টোটালি হাত মুখ ধুইতেছে। এই এখন দেখি সাদা কালো লাগে, আগে তো কালারফুল আছিল।
তো যাই হোক, এখানে একটা রেস্ট দেওয়া হয়েছে, ওই জায়গার নাম কি জানি ভুলে গেছি।
ও শিট!
হ্যাঁ, তো আমরা আজকে বর্তমানে আছি গৌরীপুরে। গৌরীপুরে আছে নাস্তার বিরতি দেওয়া হয়েছে। নাস্তার বিরতিতে ভাই ব্রাদার সবাই নাস্তা খাইতে ব্যস্ত, বাট আমার এটা হয় না।
আহেন ভাই নাস্তা ভাই।
তো আমরা এই মুহূর্তে হচ্ছে নাস্তা পর্ব শেষ হলো। গৌরীপুর থেকে আমরা গৌরীপুর বাজার পার হচ্ছি এবং গৌরীপুরে সবসময় একটু জ্যামের প্রভাব থাকে।
কেউ রিফাত ভাই খাওয়াইতেছে না, কিটা খাওয়াইতেছে জানি না, খাইতেছি আর কি।
ফিলিংস অসাধারণ, প্রচণ্ড গরম, যার কারণে আমরা এখন গাছের উপরে বসে রেস্টে আছি।
হ্যাঁ,
আর 15 কিলো পরে আমাদের গন্তব্য পৌঁছে যাবো ইনশাল্লাহ।
প্রথম রাইড, লং রাইড প্রথম,
তাও 200 কিলো। গুড।
এই মুহূর্তে আছে আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়ায় প্রবেশ করলাম, আর এটা হচ্ছে ক্যান্টনমেন্ট ব্রিজটা। আর গাড়ির আজকে প্রচুর প্রেশার, যেটা মুখে বলে বোঝানোর মতো না। যাই হোক, আমরা প্রায় কুমিল্লার কাছে চলে এসেছি। বর্তমান আমরা আছি আছে আলেখার চর, মানে এটা আছে তিন রাস্তার মাথা। এখান থেকে আমরা বাম দিকে চলে যাব। বাম দিকে এই হচ্ছে যে সার্কিট হাউস।
আচ্ছা আঙ্কেল, আমরা যে এতজন মানুষ আসছি এখানে সাইকেল নিয়ে ঢাকা থেকে, তো আপনাদের জেলায় আসছি কুমিল্লাতে, তো আপনাদের মানে আমাদের দেখে দাঁড়ালেন, তো এটার অনুভূতিটা একটু জানতে চাই, বা আমাদের দেখে কেমন লাগে?
আসলে অনেক ভালো লাগছে। যেমন আমার ছেলে আছে, সে একটু ফেটি হয়ে যেত, আমিও চাই সে সাইকেল চালাক। আর সাইকেল চালালে আসলে মন ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। কারণ আমি একসময় কিন্তু, আমিও কিন্তু ফেটি হয়ে গেছি।
জি জি,
আমি একসময় অনেক হাংলা পাতলা ছিলাম, ভালো সাইকেল চালাতাম।
হ্যাঁ।
আমি একসময় আসলে সাইকেলে আমাদের একটা অনুষ্ঠান হইতো, যেমন 24 ঘন্টা, 72 ঘন্টা, 48 ঘন্টা, এভাবে। আমি একসময় 72 ঘন্টা পর্যন্ত সাইকেলে ছিলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আসলে আমরা আসছি আজকে আসছে ঢাকা থেকে, আমাদের প্রায় 16 জনের একটা টিম নিয়ে আসছি কুমিল্লা শহরে। তো এই শহরে এসে আসলে এখানে এনাদের ভালোবাসা আমাদেরকে মুগ্ধ করেছে। তো আঙ্কেল আসছে যে আমাদের দেখে এখানে আসছে নামাজের পরপরই, আমরাও নামাজের পরে রওনা দিচ্ছিলাম। তো আঙ্কেল আমাদের দেখে কেন দাঁড়ালেন বা কেমন অনুভূতি আমাদের জন্য?
হ্যাঁ, ধন্যবাদ। প্রথমে তোমাদের সালামের জবাব দিলাম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসলে একসময় আমি নিজেও সাইকেল চালাইতাম, অনেক সাইকেল চালাইতাম। তখন অবশ্য এই ধরনের আধুনিক সাইকেল ছিল না। আমরা সাধারণত তখন হিরো এবং ফিনিক্স সাইকেল চালাইতাম। আমার বাসা থেকে কুমিল্লা কোটবাড়ি কুমিল্লা কোটবাড়ি প্রায় 7 থেকে 8 কিলোমিটার। আমি যখন তখন স্কুলে পড়ি তখন আমরা 3 ফ্রেন্ড মিলে প্রায় চলে যেতাম ওইখানে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সাইকেলে 3 জন চালিয়ে যেতাম, অনেক কষ্ট হতো, বারবার রোটেশন করে আমরা সাইকেল ভাগ করে নিতাম। তখন আসলে একটা সাইকেল থাকতো না, পুরো এলাকায় হয়তো 2-4টা সাইকেল থাকতো, আমরা বন্ধুরা একরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন থেকে আসলে সাইকেল চালানোর প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে। এখন আমি আমার ছেলে মেয়েদেরকেও সাইকেল কিনে দিয়েছি। যদিও এখন আমি বাইকার্স ক্লাবের সদস্য, আমি বাইকার্সের সাথে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাই। আমাদের সমাজের অন্তত 25% ছেলেরা, বিশেষ করে এখন মেয়েরা অনেকে এখন নেশার সাথে জড়িত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যদি এই ধরনের স্পোর্টস, সাইক্লিং, তারপরে যে সুইমিং, এই সমস্ত শারীরিক কসরতের সাথে আমাদের ছেলেমেয়েরা, বাচ্চারা যদি জড়িত হতে পারে, যুব সমাজ যদি জড়িত হতে পারে, তাহলে অ্যাটলিস্ট অন্তত নেশা বা মাদক থেকে তারা দূরে থাকতে পারবে। তো সবাইকে কুমিল্লার পক্ষ থেকে, কুমিল্লা জেলার পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম এবং সবাই আসছো সেজন্য আমরা অবশ্যই খুশি। শুক্রবার তোমরা হয়তো অনেকে পাচ্ছ না, কিন্তু শুক্রবার না হলে তোমরা এখন আরও অনেক লোক পেয়ে যেত যাদেরকে তারা তোমাদেরকে কোম্পানি দিত এবং সহযোগিতা করতো।
জি জি।
অবশেষে ধন্যবাদ তোমাদের সবাইকে। ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা করে আমি আমার তোমাদের সাথে আলোচনা সংক্ষিপ্ত অধ্যায় শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ।
অনেক সুন্দর কথা বলছে, সবাই হাত তালি দাও।
দুপুরে খাবার চলতেছে, মেহেদি বেড়ে দিচ্ছে আকিব ভাই।
মানে যেটা 60 টাকা এটা 50 টাকা ধরবা, মানে 30 টাকা 30 টাকা বাজি, 30 টাকা 30 টাকা 60 টাকা না 50 টাকা ধরবা, ওইভাবে ধরবা।
তো কুমিল্লা রাইডের আমাদের যে লাঞ্চ ছিল হচ্ছে হোটেল আল তাইয়েবে। এটা হচ্ছে যে রাজগঞ্জ বাজার 1 নম্বর গেটে। আর রাজগঞ্জ এই হোটেলের ওনার হচ্ছে যে ভাইয়ের নাম হচ্ছে ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল, আমি হচ্ছে কুমিল্লা রাজগঞ্জে অবস্থিত হোটেল আল তাইবের ওনার, মানে মালিক।
আচ্ছা, আমরা হচ্ছে মূলত এখানে খাওয়া দাওয়া করলাম, মানে খাওয়া দাওয়া করে ভিডিও না করে পারলাম না। তো আসেন এখানে যে খাইতেছে। আচ্ছা ইয়া নাহিদ ভাই, কোনটা ভালো ছিল আর কোনটা খারাপ ছিল?
ভাই, আমার কাছে এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে এটা।
ভাই এটা কি ভাই?
এটা কলা পাতা স্যার।
আচ্ছা, এটা কাছে কলা ভর্তা, অনেক আলু ভর্তা মনে করে খাই ফেলছে আর কি।
আর ডালটাও জোস ছিল ভাই,
আর এটা হচ্ছে ডাল, ওনাদের বেস্ট ছিল।
ডালটাও জোস ছিল।
আচ্ছা রোহিত ভাই, আপনার খাবারের টেস্টটা কেমন ছিল?
ভাই খাবার টেস্ট আমি জাস্ট না, এটা হচ্ছে মুরগি।
আচ্ছা, এটা কি গরু গোস খাচ্ছেন নাকি আগে এটা কোন? আচ্ছা, মুরগি, মুরগি, চিকেন, চিকেন।
হ্যাঁ, মুরগিটা ভালো লাগছে কজ মশলার মধ্যে একটা ঝাল, একটা আচারের একটা ফিল পেয়েছে, মানে আছে না একটু মুরগি একটু ঝাল ঝাল খাইতে ভালো লাগে, ব্যাপারটা ওইরকমই।
মানে বাড়ির রান্নার মতো, লাইক বাড়ির রান্না, বাড়িতে যেমন মশলা করে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই পাইতেছে। তো এই জন্য আমি জাস্ট মুরগি দিয়ে খাইতেছি বেশি, অলরেডি আরেকটা নিয়েছি।
তো আসলে আচ্ছা আচ্ছা, তো ভাই আসছে যে মুরগি দেখাচ্ছিল, তো মোটামুটি আলহামদুলিল্লাহ। আসলে এরকম সচরাচর এই খাবারগুলো পাওয়া যায় না, বিষয়টা আসলে আমার কাছে ভালোই লাগছে। এখানে সাজেশনও ছিল আরও অনেক হোটেল, ওখানে গিয়ে এখানে রাস্তায় পালাম। এটা এত ভালো হবে, আমরা অন্য কিছু খাই নাই, আমরা খালি সবজি আর ডাল খাইছি, সবজি ভর্তা আর ডাল।
ডালটা সব থেকে বেস্ট ছিল, আর হেলাল ভাইয়ের কাছে ভর্তাটা অনেক ভালো লাগছে। রসমালাই, আমরা হচ্ছে রসমালাই খাইতে চাইছিলাম দোকানে যায়, কিন্তু রেস্টুরেন্টের যে ভাইয়াটা আমাদের হচ্ছে ট্রিট দিছে ভালোবেসে, আমরা ঢাকা থেকে আসছি ভাইয়ার দোকানে, তার জন্য। তো সবাই আসবেন আর ভাইয়ের কাছ থেকে এরকম এরকম রসমালাই খাওয়া যাবেন। কি ভাই?
তো অবশেষে ভাই রসমালাইয়ের জন্য ধন্যবাদ, ভালো লাগছে।
ভাই কি নিচ্ছেন?
এই যে রসমালাই কিনতেছি।
ও ঢাকায় নিয়ে যাবেন না?
হ্যাঁ, তোমার বাপের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমগোরেও একটু একটু খাওয়ায়েন।
আচ্ছা, বাসায় দাওয়াত রইল।
তো আমরা গ্রামের আঁকা বাঁকা পথ ধরে মানে বর্ডার সাইডে, তো এই সাইডে আমরা এখন গোলাবাড়ি বর্ডারে যাচ্ছি, যেটা আছে ঢাকা থেকে সব থেকে কাছে না?
ঢাকা থেকে সবচেয়ে কাছের বর্ডার হচ্ছে কুমিল্লা বিবির বাজার বর্ডার বা গোলাবাড়ি বর্ডার।
ও আচ্ছা, এখানে দুইটা বর্ডার আছে, একটা আছে গোলাবাড়ি আর একটা আছে বিবি বাজার।
এখন যেখানে যাচ্ছে এটা হচ্ছে গোলাবাড়ি বর্ডার, এই পাশে হচ্ছে বিবির বাজার।
তো এই মুহূর্তে আছি হচ্ছে আমরা গোমতী নদীর তীরে নাকি? তো এখানে ভাই ব্রাদার মনে করছিল যে এদিক দিয়ে ঢুইকা হেরানো ইন্ডিয়া ঢুইকা যাইব, ঠিক আছে। তো এই যে আকিব ভাই আগে ভাবছে ইন্ডিয়া নাকি ওই পাশে?
না না, ওইটা তো বাংলাদেশ।
ও আচ্ছা, ওইটা বাংলাদেশ।
বিবির বাজার, এরপরে ক্যাম্প।
ও আচ্ছা আচ্ছা, এই বিবির বাজারের দিক দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, বিবির বাজার, এরপরে ক্যাম্প। তোমরা নদীর ওই পার দিয়া, নদীর উপরে ফাঁকা রাস্তা, আইলটা উঠলে ফাঁকা রাস্তা দিয়ে ডাইরেক্ট চেকপোস্ট দিয়ে বন্দর টন্দর দিয়া ওই আবার একটা রোড আছে মেইন রোড, এটা দিয়ে একবার আবার কুমিল্লা।
হ্যাঁ, এলাকায় আসছি, কাকা আছে আমাদের গাইড করতেছে, তো কাকার পিছে পিছে আমরা যাব আজকে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে বিবি বাজার। আর বিবি বাজারটা দেখলেনই একজন কাকা আমাদেরকে গাইড করলো। তো যাই হোক, এদিকের মানুষগুলো আসলে খারাপ না, ভালোই। বর্ডার এলাকার মানুষ মোটামুটি সাপোর্টই করছে। আর আমরা এখন হচ্ছে গোমতী নদীর পাশ দিয়ে সাইক্লিং করতেছি।
আমরা বিবি বাজারে বর্ডারে আছি, আর আমাদেরকে এক চাচায় গাইড করতেছেন। এখান থেকে শ্রীরামপুরগঞ্জ ত্রিপুরা মাত্র 26 কিলো। আমাদের এক ঝাঁক তরুণ সাইক্লিস্ট বর্ডার অঞ্চলে আসছে।
নেক্সট লেভেল এখন কোথায়? কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের এই বর্ডার অঞ্চলে আমরা আসলাম, এটা হচ্ছে যে কোথায় জানি পড়ছে কাকা?
জি, এটা কুমিল্লা, এটা বিবির বাজার, সীমন্তপুর।
বিবি বাজার বর্ডারে আসছি। তো এই যে আমরা এতগুলা মানুষ সাইকেল নিয়ে ঢাকা থেকে আসছি, তা আমাদের দেখে প্রথম আপনার কেমন লাগছে?
কেমন লাগছে? খুব ভালো লাগছে। তোমরা অনেক দূর থেকে কষ্ট করে আমাদের এলাকা দেখতে আসছো, ঘুরতে আসছো, খুবই আনন্দ লাগতেছে।
আচ্ছা, এই কাকা আছে, কাকার বিষয়ে আমি যদি একটু বলি, কাকাকে আমরা গোমতী নদীর ওই ঘাটে পাইছিলাম, পাওয়ার পরে কাকা আমাদেরকে এই সাইডটা গাইড করে নিয়ে আসছেন। এবং আমরা হচ্ছে যে এখানে যত সাইকেলিস্ট আছে, যে রুবায়েত ভাই, তো আমরা হচ্ছে কাকার সাথে আসছি, কাকা আমাদের সাথে আরও কিছুক্ষণ থাকবেন কয়েকজনই। তো ওনারা আমাদেরকে এত সাপোর্ট দিছে বা এত উৎসাহ দিছে যেটা আসলে বলার মতো না। তা কাকা আছে, লাস্ট মুহূর্তে কাকাকে পেয়ে গেছি, কাকাও অনেক সাপোর্টিভ, আমাদের অনেক সাপোর্ট করতেছে, উৎসাহ দিচ্ছে। তো কাকা আপনাকে ধন্যবাদ।
হবে না,
তো কাকা আছে বাজার থেকে আনারস কিনে আনছিল, তো আনারস কিনে,
হইতো না তো তোর পেটার জানে।
আরে আপনি বন তো বাবা,
তুমি এটা খাও, এটা হেঁটে দাও, হেঁটে দাও, কাটো কাটো, এই নাও, এদান করে কাঁঠালটা কাটি, এটা দিই। হ্যাঁ হ্যাঁ।
এই গরমে কাঁঠাল খাবো না।
আমরা এখনও ছুটে চলেছি ঢাকার উদ্দেশ্যে। আমরা এখনও হাইওয়েতে উঠিনি। আমরা একটু বর্ডার অঞ্চলে যাওয়ার কারণে আমাদের হচ্ছে যে একটু লেট হয়ে যায়। লেট হয়ে যায় বলতে ঘোরার জন্য তো একটু লেট করতেই হবে। তো প্ল্যানিং অনুযায়ী আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা লেট। তার ফলাফল হচ্ছে যে আমরা 2-3 ঘন্টা পরেই আমরা ঢাকায় পৌঁছাবো। অর্থাৎ আমাদের যাইতে যাইতে মোটামুটি 8টা বাজবে আনুমানিক ধারণা করতেছি।
তো অবশেষে আমাদের হাইওয়েতে ওঠা হইলো। আমাদের সুরজ ভাই বাজে আছে 5:55, অর্থাৎ এখানে কিছুক্ষণ দাঁড়ানো যায়। তো এখন বাজে আসছে 6টা, আমরা হাইওয়েতে উঠলাম।
এখন আশা করি চালিয়ে মজা পাবো। আমাদের সকল রাইডার এখন মোটামুটি ক্লান্ত, সূর্য ডুবি ডুবি ভাব, ভালোই লাগতেছে। এখন বাকিটা আল্লাহ ভরসা।